আচ্ছা, দুঃখিত। আপনি বলছেন খুব ভালো, আপনার ব্যবহারটা খুব সুন্দর। আরেকটা প্রশ্ন লাস্ট আপনার প্রশ্ন করি, একটা পরীক্ষা নিই ছোট্ট।
জি স্যার।
আপনি প্রস্তুত আছেন?
জি স্যার, বলুন স্যার।
আপনার কাছে দশটা আপেল আছে, ঠিক আছে? একদম same size, same condition, same flavour, same scent, same weight, সবকিছু সেম।
জি sir. জি স্যার।
দশটা আপেলের দাম তাইলে আপনি দশ রকম রাখবেন নাকি একরকম? মনে করেন একটা আপেলের দাম পাঁচ টাকা, তাইলে দশটা আপেলের দাম কত টাকা হইবে?
একটি আপেলের দাম কত বলেছেন স্যার?
পাঁচ টাকা, তাইলে দশটা কত টাকা হইবে?
পঞ্চাশ টাকা স্যার।
পঞ্চাশ টাকা। কিন্তু আপনাদের বাংলালিংক তো এই সিস্টেমটা ফলো করে না। বাংলালিংকের এক জিবি ইন্টারনেট, মনে করেন আমি যদি এক জিবির কোনো ফাইল ডাউনলোড করি তাহলে তো এক জিবি খরচ হইবে।
দুঃখিত স্যার,
আবার আরেক জায়গায় দেখবেন এক জিবির দাম আছে সত্তর টাকা, এক জায়গায় দেখবেন এক জিবির দাম আছে বিশ টাকা, এইরকমের কেন?
দুঃখিত স্যার বিষয়টির জন্য। আমাদের দিকে তো আমাদের কাছে তো এই বিষয়ে কোনো প্রকার ইনফরমেশন নেই যে কী কারণে এগুলো রাখা হয়েছে। আমাদেরকে শুধুমাত্র সিস্টেমে প্যাকেজগুলো দেওয়া হয়েছে, আমরা শুধু দেখে প্যাকেজগুলো জানাতে পারি আপনাকে। বুঝতে পেরেছেন?
দেখেন আপনার এক জিবি ইন্টারনেট, আমি যদি একটা এক জিবির ফাইল ডাউনলোড করি তাহলে তো এক জিবি খরচ হবে নাকি? তো মনে করেন আমি একটা অফার, একটা ইন্টারনেট প্যাক কিনলাম, যে জায়গায় তিন জিবি কিনছি আমি পঞ্চাশ টাকা দিয়া, তো ওই জায়গায় যদি আমি এক জিবি খরচ করি আমার তো দুই জিবি থাকবে।
জি স্যার। জি স্যার।
আবার আমি যদি আরেক জায়গায় দিয়ে আরেকটা অফার কিনি পাঁচ জিবি ইন্টারনেট একশো টাকা, ওই জায়গা দিয়েও যদি আমি এক জিবি ইন্টারনেট খরচ করি আমার চার জিবি থাকবে নাকি?
জি স্যার। জি স্যার।
মানে আর কি এক জিবি যেটা খরচ হবে ওটা তো এক জিবি খরচ হবে, ওটা তো আর এইটাই পঞ্চাশ টাকায় কিনছি এটা একটু কম টাকা পড়ছে, এটা দিয়ে একটু কম খরচ হই মানে বেশি খরচ হইতেছে, এটা দিয়ে একটু বেশি টাকায় কিনছি এটা একটু ধীরে ধীরে খরচ হইতেছে, এমন তো না।
জি স্যার।
তাইলে একটার দাম রাখতে আছেন এক, আর একটার দাম রাখতে আছেন আর এক, তাইলে আপনারা গ্রামে মানে বাংলালিংক ফোন গ্রাহকদের সমান চোখে দেখতেছেন কই বলেন?
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
মানে যার ধাইতে যেমন পারতেছেন এইভাবে নিতেছেন, এই তো।
দুঃখিত স্যার বিষয়টির জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার।